নমস্কার, আমি গৌতম পন্ডিত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। Chanchal Nath Aghori মাতা একটি ইন্টারভিউ বলেছিলেন, তিনি বলেন, শাশুড়ি বৌমার সম্পর্ক অনেক সময় ঠিক থাকে না, তাদের মধ্যে ঝগড়া দ্বন্দ্ব লেগেই থাকে। তাই শাশুড়ি বৌমার সম্পর্ক ঠিক রাখার জন্য তিনি একটি টোটকা বলেছেন, যেটি মন দিয়ে এবং ভালোভাবে পালন করলেই ঠিক হবে সেই সম্পর্ক। মঙ্গলবার রূপো বিনিময় করুন, একটা রূপোর আংটি শাশুড়িকে দিন, আরেকটি আংটি বৌমাকে দিন, দেখবেন খুব ভালো ফল পাবেন। মনে রাখবেন, রূপোর আংটিটি গঙ্গা জলে শুদ্ধ করতে হবে, তারপর হাতে গ্রহণ করান, দেখবেন খুব তাড়াতাড়ি তাদের দুজনের সম্পর্ক ভালো হয়ে আসছে। Chanchal Nath Aghori মাতা আর একটি টোটকা বলেছেন, যারা ব্যবসা করেন মাঝে মধ্যে আপনার ব্যবসা মার্কেট ডাউন থাকে এবং ব্যবসা চলছে না, এই রকম যদি হয়ে থাকে তাহলে কোনো চিন্তা করবেন না, আপনার জন্য এই টোটকাটি কার্যকরী হতে পারে। নিয়মিত প্রত্যেকটা দোকানেই লক্ষ্মী এবং গণেশ থাকে, যদি না থাকে তাহলে লক্ষ্মী এবং গণেশের মূর্তি নিয়ে আসুন। ওই লক্ষ্মী এবং গণেশের পায়ে 21টা নিজের পছন্দের ফুল দিন। এইভাবে আপনি 3 দিন 21টা করে ফুল দেবেন। যখন দেওয়া শেষ হবে তখন ওই ফুল একটি লাল শালুকে বেঁধে গঙ্গার জলে ফেলে দিন। যদি গঙ্গার জল না থাকে তাহলে আপনি কোনো পুকুরের জলেও সেটা ফেলতে পারেন। তবে মনে রাখবেন, ওটি ফেলার সময় যেন কেউ সেটা না দেখে। মনে রাখবেন, প্রথম দিন দেওয়া ফুল লক্ষ্মী গণেশের পায়ে যেটি আপনি দেবেন সেই দিনটা যেন মঙ্গল অথবা বৃহস্পতিবার হয়। জ্যোতিষশাস্ত্রে তথা হিন্দু শাস্ত্রে বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীর বার, তাই লক্ষ্মীবারে হলে এটি বেশি কার্যকরী হবে আপনার জীবনে। বন্ধুরা, এই যে দুটো টোটকা আপনাদের কাছে তুলে ধরলাম, সেই টোটকা দুটো আপনারা ভালোভাবে পালন করুন এবং ভগবানের প্রতি আস্থা রাখুন, মন থেকে বিশ্বাস করুন এবং ভগবানকে ডাকুন। অবশ্যই আপনার জীবনে যে কোনো সমস্যার সমাধান হবে। বন্ধুরা, Chanchal Nath Aghori মাতার বলা এই দুটি টোটকা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজ এইখানেই ভিডিওটি শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে বা তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু টোটকা এবং আপনাদের জীবনে চলা সমস্যার সমাধান নিয়ে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।